নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, একটু বৃষ্টি জল হতে না হতে ফুল গাছগুলো কত সুন্দর সবুজে ভরে উঠেছে এবং ফুল দিয়ে চলেছে। তো এদিকে দেখো সোনামা একটা ফুল তুলেছে এবং আমাকে বলছে, মা আমার কানে ফুলটা গুঁজে দাও, দেখো আমায় কত সুন্দর লাগবে। ওর এই ধরনের পাকা পাকা কথা শুনে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, ওর এইটুকু বয়সে এত পাকা কথা। তো তারপর দেখো বাড়ি এসে করে নিয়েছিলাম হচ্ছে টিফিন। তো টিফিনে ছিল বাড়ির গাছের আম, দেখেই বুঝতে পারছো এটা বাড়ির গাছের আম। তো তারপর এদিকে তারপর দেখো বন্ধুরা, আমার পাশের বাড়িতে একটা দাদার তার মেয়ে হয়েছে, তো সেই জন্য মাসিরা এসেছিলো তাকে নাচাতে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কেমন লাগলো কমেন্টে জানাবে।
যার তরে মন কেমন করে অবলা যমুনাতে যায়,
অবলা সরল
খেলছে তোমার হরি এসো যমুনায়, খেলছে তোমার
হরি এসে যমুনা।
যা দেখি যার তরে মন কেমন করে,
যা দেখি যার তরে মন কেমন করে,
অবলা সরল বালা যমুনাতে যায়, অবলা
সরল বালা যমুনাতে যায়,
খেলছে তোমার
হরি এসে যমুনা, খেলছে তোমার হরি এসে।
তো বন্ধুরা দেখো, এদিকে আমাদের নতুন অতিথি সমানে ঘুমিয়েই চলেছে, ওর তো কোনো হেলদোলই নেই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাদের মাসিদের নাচ কমেন্টে জানাবে। তো তারপর এদিকে দেখো বর চলে এসেছিলো বাজার করে। তো বাজারেও নিয়ে এসেছিলো বোয়াল মাছ, যেহেতু সোনামা এই বোয়াল মাছটা খেতে ভালোবাসে, এই মাছে কাঁটা নেই বললেই চলে, খুবই কম। তো সেই জন্য ও এই বোয়াল মাছটা খেতে ভালোবাসে, তার জন্যই ওর জন্যই নিয়ে এসেছিলো আজকে বেশি করে বোয়াল মাছটা। তো এদিকে তারপর দেখো বন্ধুরা, আরও বাকি যে সবজিগুলো সে ছিল সেগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো সবজির মধ্যে ছিল তোমার কেঁদুরি ভাজা, করলা ভাজা, শাক। আর এদিকে দেখো সোনামায়ের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের বড়া বানিয়ে নিয়েছিলাম। মাছের বড়াতে আজকে আর পেঁয়াজ কুচি বা অন্য কিছু দিইনি। তো তারপর এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর ঝোল চাপানো হয়ে গেছে, যেহেতু সোনামাকে ঝোলটা দেবো একটু বোয়াল মাছের, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম। তো তারপর দেখো এদিকে বানিয়ে নিয়েছিলাম কিঁদুরি ভাজা। তো সোনামায়ের জন্য একটু ঝাল ছাড়া তুলে নিয়েছিলাম আগে থেকে। তো তারপর দেখো আমিও খেতে বসে পড়েছি সোনামাকে খাওয়ানোর পর। তো বন্ধুরা সবাই মিলে একসঙ্গে খেতে বসার মজাই আলাদা। তো সবাই মিলে একসঙ্গে বসে পড়েছিলাম খেতে। আর বন্ধুরা মাছটা ছিল খুবই সুন্দর খেতে। তো তোমাদের কার কার এই বোয়াল মাছ খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর নিয়েছিলাম হচ্ছে দই। তো আমার দই খাওয়ার চামচটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর। তো এদিকে দেখো সোনামাও নিজের হাতে খাচ্ছিল, ও আমার মতো আমের যে ইয়েটা থাকে সেটা দিয়ে চামচ বানিয়ে নিয়েছিল এবং সেটার সাহায্যেই দই খাচ্ছিল আমার দেখে দেখে। তো বাচ্চারা তো মার থেকেই কপি করে, তাই না বন্ধুরা? তো তারপর দেখো বিকালে একটু রেস্ট নেওয়ার পর চলে গেছিলাম হচ্ছে টিউশনে। তো টিউশন থেকে বাড়ি ফিরে মাঝে আর ভিডিও ক্লিপ নিইনি, তো একদম বাড়ি ফিরে দেখো বানিয়ে নিয়েছিলাম হচ্ছে সিমুইয়ের পায়েস। তো বন্ধুরা আমি ততক্ষণে পায়েসটা বানাই, তোমরা ততক্ষণে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবে না।
তো এদিকে দেখো আমার সিমুইটা ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেবো হচ্ছে এতে দুধ। তো দুধটা আগে একটু জাল দিয়ে গাঢ় করে নিয়েছিলাম, তাহলে পায়েসটা খেতে অলমোস্ট ভালোই হয়, তোমরা তো সমস্তটাই জানো। তো তাই আর বক বক করবো না, আজকে ব্লগটা এখানে শেষ করব। তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা।